এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার তৃণমূল ছাড়ছেন তৃণমূলের রাজ্যের সাধারণ সম্পাদক, অর্থাৎ সেটা কিন্তু পশ্চিমবঙ্গেরই, অন্য কোনো রাজ্যের নয়। লোকসভা ভোটের দলীয় প্রার্থী তালিকায় নিজের নাম না থাকায় তৃণমূলের পদ থেকে ইস্তফা দিতে চেয়েছেন অভিনেত্রী তথা তৃণমূল নেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। এমনই খবর তৃণমূল সূত্রে। রবিবার দলকে পদত্যাগপত্র পাঠিয়ে দিয়েছেন তিনি। ব্রিগেডের জনগর্জন সভার মঞ্চ থেকে আসন্ন লোকসভা ভোটে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। তালিকায় অনেক নতুন নাম থাকলেও টিকিট পাননি তৃণমূল কংগ্রেসের রাজ্যের সাধারণ সম্পাদক তথা অভিনেত্রী সায়ন্তিকা। তৃণমূল সূত্রের খবর, রবিবারেই নিজের পদ থেকে ইস্তফা দিয়েছেন তিনি। তৃণমূল কংগ্রেসের রাজ্য সভাপতি সুব্রত বক্সিকে সায়ন্তিকা তার ইস্তফাপত্র পাঠিয়ে দিয়েছেন। বাঁকুড়ার লোকসভা থেকে প্রার্থী হওয়ার ব্যাপারে প্রত্যাশী ছিলেন সায়ন্তিকা। রবিবার ব্রিগেডের মঞ্চে যখন প্রবেশ করেন তখন বেশ চনমনেই দেখাচ্ছিল তাকে। মঞ্চে আরও যারা উপস্থিত ছিলেন তাদের মধ্যে কয়েকজন জানান, অভিষেক প্রার্থী তালিকা ঘোষণা করতেই দেখা যায় বাঁকুড়া লোকসভা কেন্দ্রে প্রার্থী করা হয়েছে অরূপ চক্রবর্তীকে। এরপরে হতাশায় মুখ ঢেকে যায় সায়ন্তিকার। প্রার্থীদের নাম ঘোষণার পর র্যাম্প ওয়াক সেরে জাতীয় সঙ্গীত গেয়ে এই দিনের সভা শেষ করা হয়, কিন্তু জাতীয় সঙ্গীত শেষ হওয়ার জন্য অপেক্ষা করেননি তিনি। প্রত্যক্ষদর্শীরা বলছেন, তার আগেই ফোনে কথা বলতে বলতে রাগে মঞ্চ থেকে নেমে যান সায়ন্তিকা। ব্যারাকপুর কেন্দ্র থেকে টিকিট না পেয়ে অর্জুন সিংও হতাশ এবং ক্ষুব্ধ, প্রকাশ্যেই তা জানিয়েছেন অর্জুন। কিন্তু তিনি জাতীয় সঙ্গীত শেষ হওয়া না পর্যন্ত মঞ্চ ছাড়েননি।